Hi, myself Sroban Halder, physical education study centre উপস্থাপনায় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে এই চ্যানেলটি বানানো হয়েছে। তোমরা জানো যে শ্রবণ স্যারের আগে একটা চ্যানেল ছিল, দুর্ভাগ্য কারণবশত সেটা বন্ধ হয়ে যায়, কোম্পানি থেকে রিমুভ করে দেয়। যাই হোক, তোমার জন্য তোমার দাদিরা যারা বেরিয়ে গেছে তারা চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিয়ে গেছে, তারা মানে সাপোর্ট করেছে, তোমরা সাপোর্ট করো। আগে যে বড় চ্যানেল ছিল তার মধ্যে দাঁড় করার চেষ্টা করো। তো যাই হোক, তোমাদের আট নম্বর পেপার এবং ন নম্বর পেপারের সাজেশন দিয়ে দিচ্ছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এখন সাজিয়ে দিচ্ছি তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত পড়ছো, অর্থাৎ W B S U West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফিফথ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে তোমার জন্য অনার্সে মেজর টেন ডিএস টেন অর্থাৎ ডিএস টেন অর্থাৎ ডিএসসি পাঁচশো ten five hundred ten T এই পেপারে সাজেশনটি একটু লিখে নাও। যেমনটা থাম্বনেইলে উল্লেখ করি সে করে এই প্রশ্ন দেবো। আমি প্রত্যেকটা পেপারে কিন্তু এই ষোলোটা করে প্রশ্ন দিচ্ছি, আর পরীক্ষার আগের দিন নটা থেকে দশটা প্রশ্ন দেবো, সেই করে প্রশ্ন কম পাইয়ে দেবো। এখন সাজিয়ে দিচ্ছি টেন পেপারে প্রশ্নগুলি লিখে নাও। তাহলে এক দাগের প্রশ্ন, প্রশ্নগুলি যেগুলো বলবো বোর্ডে লেখা তুলে দেবো, প্রশ্নগুলি দেখো, ঠিক আছে? আমি প্রশ্নগুলি এমনভাবে রাখবো, প্রশ্নগুলি ভালো করে পড়বে, টপিকগুলো বড় করে পড়বে, পড়লে সমস্ত প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? আমি প্রশ্নগুলি প্যাটার্নগুলি একসাথে রাখবো, ঠিক আছে? সব প্যাটার্নটা একসাথে রাখবো। তো চলো প্রশ্নগুলি লিখে নাও। রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য ও সম্পর্ক আলোচনা করো। পার্থক্য সম্পর্ক তাই, তাহলে রাজনৈতিক তত্ত্ব ও রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য ও সম্পর্ক আলোচনা করা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, প্লেটো, কি বললাম? প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব ব্যাখ্যা করো। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন তিন দাগ, প্লেটোর আদর্শ শাসন ব্যবস্থা ও দার্শনিক
রাজ্যের।
ধারণা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, প্লেটোর সম্পত্তি, প্লেটোর সম্পত্তি ও পরিবারের সাম্যবাদের ধারণা আলোচনা করো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, প্লেটোর এথেনীয়, প্লেটোর এথেনীয় গণতন্ত্র সমালোচনার তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলের ন্যায় বিচার ধারণা সম্পর্কে আলোচনা করো। অ্যারিস্টটলের ন্যায় বিচার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলের নাগরিকত্বের ধারণা ব্যাখ্যা করো। অ্যারিস্টটলের নাগরিকত্বের ধারণা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন নয় দাগ, রোমান আইন নাগরিক কর্তব্য এবং নাগরিকত্বের ধারণার তাৎপর্য আলোচনা করো। এখানে রোমান আইন করছো আলাদা করে, আর নাগরিক কর্তব্য আলাদা করছো, আর নাগরিকত্বের ধারণার তাৎপর্য এটাও আলাদা করে করবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলির রাজনীতিতে নৈতিকতা ও ধর্মের ধারণা ব্যাখ্যা করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ম্যাকিয়াভেলির প্রজাতন্ত্রবাদ ও বাস্তববাদী রাষ্ট্রকৌশল বিশ্লেষণ করো। তার মধ্যে থাকতে হবে the Sphinx এবং ডিসকেসের এটা থাকতে হবে, কি কি থাকতে হবে বলে দেবো, অত বলবো না, লিখে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো, হবস হবসের সামাজিক চুক্তির তত্ত্ব ও সার্বভৌমত্বের নিরঙ্কুশ ধারণা আলোচনা করো। আমি তোমাদের সিলেবাস দেখেই সাজেশন করছি, ডাইরেক্ট তোমাদের সিলেবাস দেখেই ডাইরেক্ট সাজেশন করছি, মিস্টেক হতে পারে। আমি বোর্ডে লেখা তুলে দেবো বা পড়ে তুলে দিচ্ছি, প্রশ্ন প্যাটার্নটা কেমন তোমরা একটু দেখে নেবে। আমি ভেরিফাই করে বা বানান বিবর্তন সেরে দিয়ে আমি বোর্ডে লেখা তুলে দেবো, ঠিক আছে। আমি তোমাদের সিলেবাস দেখে সাজেশন করছি, আমি কিন্তু সাজেশন আগে রাতে রেডি করিনি, ঠিক আছে। আমি তোমাদের সিলেবাস জাস্ট তোমাদের যে সিলেবাস রয়েছে, ইংলিশ ভার্সন সিলেবাস রয়েছে, সেই ইংলিশ ভার্সন সিলেবাস দেখে আমি তোমাদের সাজেশন করছি। আর যদি বানান বিবর্তন ভুল থাকে আমি বোর্ডে তুলে দিচ্ছি, বা কী কী থাকতে হবে এক্সট্রা অতিরিক্ত সেগুলো বলে দিচ্ছি, একটু দেখে নেবে। খারাপ খারাপ কমেন্ট করবে না, প্রশ্নগুলি দিচ্ছি যেগুলো ভালোভাবে দেখবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন একটু দেখে নাও, হবসের সামাজিক চুক্তির তত্ত্ব ও সার্বভৌমত্বের নিরঙ্কুশ ধারণা আলোচনা করো, বললাম, এটা লিখে নাও। পরবর্তী প্রশ্ন তোমরা করবে, সিলেবাসটা দেখো, হবসের মতে নৈরাজ্য রোধের শক্তিশালী রাষ্ট্রের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন লক, তোমাদের লক আছে, লক সম্পর্কে পড়তে হবে, তাহলে লক সম্পর্কে যেটা লিখতে হবে লিখে নাও, লিখে নাও। লকের সামাজিক চুক্তির তত্ত্ব ও প্রাকৃতিক অধিকার ব্যাখ্যা করো লক থেকে। তাহলে লকের সামাজিক চুক্তির তত্ত্ব ও প্রাকৃতিক অধিকার ব্যাখ্যা করো। আমি বারবার বলছি, আগেও বলছি, এখনো বলছি, আমি কিন্তু যে সাজেশনগুলি দিচ্ছি প্রত্যেকটা পেপারে যেগুলো ষোলোটা প্রশ্ন উল্লেখ করছি সিলেবাস দেখে সাজেশন করছি। আমি কিন্তু সাজেশন রেডি করে বলছি না, সিলেবাস দেখেই আমি সাজেশন করছি। ইংলিশ ভার্সন তোমাদের যে সিলেবাস হচ্ছে সেই ইংলিশ ভার্সন সিলেবাস দেখেই ডাইরেক্ট সাজেশন করছি। আর এডিট করার সময় আমি তোমাদের এই বোর্ডে লেখাটা আমি তোমাদের ভেরিফাই করে বানান বিবর্তন সেরে তুলে দেবো, ঠিক আছে। দিচ্ছি, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, লিখবে লকের সম্পত্তি। আর রয়েছে দেখো সম্প্রীতি, লকে সম্পত্তি, সম্প্রীতি ও ভিন্ন মত প্রেষণের অধিকার সম্পর্কিত মত আলোচনা করো। তাহলে এখানে সম্প্রীতি আলাদা করবে, আর সম্প্রীতি আলাদা করবে, আর ভিন্ন মত প্রেষণ এটা কিন্তু অধিকারটাও আলাদা করবে। শেষ প্রশ্ন লিখে নাও, ষোলো দাগে বলেছিলাম রুশো সম্পর্কে, রুশোর সাধারণ ইচ্ছা কি সেই সম্পর্কে পড়তে হবে। সাথে সাথে রুশোর অংশগ্রহণমূলক গণতন্ত্র ও যৌথ সার্বভৌমতা বিশ্লেষণ করো, এগুলো কিন্তু করতে হবে। এই প্রশ্নগুলো এখন থেকে রেডি করো, ঠিক আছে? অনেকে সিলেবাস নিয়ে আলোচনা করছে, আমি সিলেবাস দিলাম না, সিলেবাস দেখে একেবারে সাজেশনটা বলে দিলাম। আর পরীক্ষার আগের দিন নটা থেকে দশটা প্রশ্ন দেবো, সেই নটা নটা দশটা দশটা প্রশ্ন কমন বাড়িয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তো ভিডিও বেশি বড় করছি না, এরপর শেষ করছি। সবাই করো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।